সুখে দুঃখে আঁখি ছলো ছলো।
কে ভাবনা?
আমি ওগো, আমি তোমার কাছে অপরাধ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি কেন ক্ষমা করব? আমার কাছে কেউ কোনো অপরাধ করেনি, আমি সবার সাথে অপরাধ করেছি। যারা আমাকে সন্তানের মতো লালন পালন করে মানুষ করেছিল, আমি তাদের সাথে অপরাধ করেছি। যে আমাকে বিশ্বাস করে স্বামী বলে কবুল করেছিল, আমি তার সাথে অপরাধ করেছি। আর আর তাই সে অপরাধের শাস্তি স্বরূপ আল্লাহ আমার দু চোখ কেড়ে নিয়েছে। আজ আমি অন্ধ। হ্যাঁ, অন্ধ।
না না, তুমি অন্ধ হতে পারো না। আল্লাহ তোমার মতো মানুষকে এত বড় শাস্তি দিতে পারে না।
ছেড়ে দাও আমাকে, এই পৃথিবীতে আমার আর কেউ নেই, আমি একা। আমাকে একা থাকতে দাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি একা, আমাকে একা থাকতে দাও।
কে কোথায় আছো? আমার স্বামীকে বাঁচাও!
বুবু না?
কে আছো? কে আছো? আমার স্বামীকে বাঁচাও! কে আছো? আমার স্বামীকে বাঁচাও!
রানা, রানা বাবা আমার, রানা, রানা।
ডাক্তার, ডাক্তার, আমার স্বামীকে বাঁচান, আমার স্বামীকে বাঁচান ডাক্তার।
এই ধরো, শিগগির উঠো।
স্বপ্না, তোমার বোনকে ওনার রুমে নিয়ে যাও।
বুবু এসো।
না এসো, না আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
নিয়ে যাও স্বপ্না, এসো।
তোমরা সবাই মিলে আমার স্বামীকে ভালো করে দাও, তোমরা সবাই মিলে আমার স্বামীকে ভালো করে দাও, আমার স্বামীকে ভালো করে দাও।
বুবু এসো। বুবু তুমি শুয়ে থাকো,
আমার কথা ভাবিস না রে স্বপ্না, যেভাবেই হোক ওর চোখ দুটো তুই ভালো করে দে বোন, ভালো করে দে। তুই ডাক্তার, তোর কাছে এছাড়া আমি আর কিছুই চাই না রে, কিছুই চাই না।
তুমি কিচ্ছু ভেবো না বুবু, আমি কাল সকালেই চোখের ডাক্তারের সঙ্গে আলাপ করব। হ্যাঁ,
ডাক্তার স্বপ্না, আমি তোমার ভগ্নিপতির চোখ দুটো পরীক্ষা করে দেখেছি।
কি বুঝেছেন?
ওনার চোখ দুটো একেবারেই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আমার পক্ষে কিছু করা সম্ভব না।